দীপ্র STUDY POINT-এ সবাইকে স্বাগত। আজকের SLST আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম, বাছাই করা কমনযোগ্য প্রশ্ন নিয়ে। তাই এখনই খাতা পেন নিয়ে বসে পড়ো, মক টেস্ট দিন, আর অবশ্যই কমেন্ট করে জানান যে মক টেস্টে আপনি কেমন রেজাল্ট করলেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলে আসবো আজকের আমাদের প্রশ্ন। তবে আজকের প্রশ্নে যাওয়ার আগে একটু সংশোধনের জন্য বলবো যে পূর্ববর্তী ভিডিওতে আমাদের একটা ভুল হয়েছিল, সেটা 39 নম্বর প্রশ্নের উত্তর বলেছিলাম অপশান গ, ওটা অবশ্যই হবে, উত্তরটা হবে অপশান খ। যাই হোক, চলে আসবো আজকের আমাদের প্রথম প্রশ্ন, দেখে নেব কি রয়েছে। কৃত্তিবাসের মৌলিক পদবী কী ছিল? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখে নেব অপশান গ, উপাধ্যায়। চলে আসবো পরের প্রশ্ন, মালাধর বসু কোন কাব্য অনুবাদ করেন? মালাধর বসু কোন কাব্যের অনুবাদ করেন? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে সেখান দিয়ে তিনি অপশান গ, ভাগবতের অনুবাদ করেছিল, ভাগবত। চলে আসবো পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের কোথায় সর্বপ্রথম নৃত্যগীতের উল্লেখ রয়েছে? বাংলা সাহিত্যের কোন জায়গায়? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব একটু যে চারটে অপশান কী কী রয়েছে। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান গ, চর্যাপদ। চর্যাপদে প্রথম নৃত্যগীতের উল্লেখ পাওয়া যায়। এরপর চলে আসবো আমাদের আজকের 4 নম্বর প্রশ্ন, কি বলছে? ভানুসিংহের পত্রাবলী কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভানুসিংহের পত্রাবলী, ভানুসিংহের পদাবলী কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে সেখান দিয়ে আমরা উত্তরটা কি দেখে নেব? অপশান ঘ, সাধনা পত্রিকাতে ভানুসিংহের পদাবলী প্রকাশিত হয়েছিল। চলে আসবো পরের প্রশ্ন 5 নম্বরে কি বলছে? মধুসূদন বীরাঙ্গনা কোন পত্রকাব্যের অনুকরণ রচনা করেন? বীরাঙ্গনা তাহলে কোন পত্রকাব্যের অনুকরণ রচনা? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখে নেব আমাদের উত্তর অপশান খ, হিরোডাইটস। চলে আসবো পরবর্তী প্রশ্ন 6 দাগে, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যের ভূমিকা লেখেন কে? গীতাঞ্জলির ভূমিকা লেখেন কে? তাহলে সেখান দিয়ে তোমরা সবাই উত্তরগুলো একটু ভালো করে দেখে নাও। তাহলে আজকের আমাদের এই 6 নম্বর প্রশ্নের উত্তর কোনটা হচ্ছে? অপশান ক, WB Yeats. চলে আসবো পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ।
রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটা? যে চারটে অপশান রয়েছে দেখে নিচ্ছি। অপশান ঘ, জীবন স্মৃতি। চলে আসছি পরবর্তী প্রশ্নে, বঙ্কিমের পরবর্তীতে বঙ্গদর্শন কে সম্পাদনা করেন? বঙ্কিমের পরবর্তীতে বঙ্গদর্শন কে সম্পাদনা করেন? তাহলে পরের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশান আমরা একটু খেয়াল করে দেখে নেব। সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে? সঞ্জীব চট্টোপাধ্যায়, অর্থাৎ অপশান খ, সঞ্জীব চট্টোপাধ্যায় বঙ্গদর্শন বঙ্কিমের পর সম্পাদনা করতেন। চলে আসবো পরের প্রশ্ন, কথামালা কোন গ্রন্থের অনুদিত? অর্থাৎ আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর কী দেখব? ইসবের ফেবেলস, অপশান গ, ইসবের ফেবেলস। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বিদ্যাসাগরের প্রথম সার্থক গদ্য গ্রন্থ কোনটি? তাহলে কি হচ্ছে উত্তর? তোমরা সবাই উত্তর ঠিকই করে নিয়েছ, অপশান ক, বেতাল পঞ্চবিংশতি। চলে আসছি পরের প্রশ্ন, বৃন্দাবন দাস কার কথায় চৈতন্য ভাগবত লেখেন? বৃন্দাবন দাস কার কথায় চৈতন্য ভাগবত লেখেন? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব। চারটে অপশানের মধ্যে অপশান গ, নিত্যানন্দ প্রভু, অর্থাৎ তার গুরু নিত্যানন্দ প্রভুর আদেশে তিনি এই চৈতন্য ভাগবত বা শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থটি রচনা করেছিলেন। পরবর্তীতে কি বলছে? মুকুন্দরামকে কবি কঙ্কন উপাধি কে দিয়েছিল? মুকুন্দরামকে কবি কঙ্কন উপাধিটা কে দিয়েছিল? তাহলে আমাদের যে উত্তর রয়েছে দেখে নেব অপশানের মধ্যে খ, জমিদার রঘুনাথ রায় মুকুন্দরামকে কবি কঙ্কন উপাধিটা দিয়েছিল। চলে আসছি পরের প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের কোন ছন্দে রচিত? এখানে দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে কোনটা হচ্ছে? অপশান ক, পয়ার ও ত্রিপদী ছন্দে কৃত্তিবাসী রামায়ণ রচিত। চলে আসছি পরের প্রশ্ন, জীব গোস্বামী কাকে কবিরাজ উপাধি দেন? তাহলে এখান দিয়ে আমাদের যে কটা অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, গোবিন্দ দাস। চলে আসছি পরের প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি নামে কে পরিচিত? দ্বিতীয় বিদ্যাপতি নামে কে পরিচিত? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব অপশানের মধ্যে অপশান ঘ, গোবিন্দ দাস। পরবর্তী প্রশ্ন কী বলছে? অভিনব জয়দেব বলা হয় কাকে? অভিনব জয়দেব দেখে নেব আমাদের চারটে যে অপশান একটু সতর্কভাবে। তাহলে সেখান দিয়ে কী বলছে? অপশান ক, বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হয়। পরবর্তী প্রশ্ন কী বলছে? মৈথিল কোকিল বলা হয় কাকে? দেখে নেব চারটে অপশান, তার মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান খ, বিদ্যাপতিকে।
আসছি আমরা পরের প্রশ্নে, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কাকে? চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কাকে? চারটে অপশান রয়েছে, দেখে নেব। তার মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান খ, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। রয়েছে পরের প্রশ্ন কি বলছে? বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় কাকে? বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় কাকে? তাহলে সেই জায়গাতে আমাদের যে চারটে অপশান রয়েছে, অপশান গ, গোবিন্দ দাসকে। পরবর্তী প্রশ্ন কী বলছে? বিদ্যাপতির শৈব ধর্ম বিষয়ক লেখা গ্রন্থ, শৈব ধর্ম বিষয়ক লেখা গ্রন্থের নাম কি বলছে? আমাদের যে চারটে অপশান রয়েছে সেই অপশান চারটে আগে ভালো করে খেয়াল করব। তাহলে সেখান দিয়ে অপশান ঘ, শৈব সর্বস্ব সার। পরের প্রশ্ন কি বলছে? জগদীশবাবুর সম্পত্তির মূল্য কত? অর্থাৎ তার কত লক্ষ টাকার সম্পত্তি ছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে কটা অপশান রয়েছে, অপশান খ, 11 লক্ষ টাকার সম্পত্তি। চলে আসছি পরের প্রশ্ন, আমরাই নিয়ে আসি, কি নিয়ে আসার কথা এখানে বলা হয়েছে? তাহলে যে চারটে অপশান রয়েছে তার মধ্যে অপশান ঘ, চা চিনি বিস্কুট। চলে আসছি পরের প্রশ্ন, জগদীশবাবু কাঠের খড়মে লাগিয়ে দিতেন, কি মূলত লাগিয়ে দিতেন তিনি? তাহলে দেখা যাচ্ছে অপশান ঘ, সোনার বল লাগিয়ে দিতেন। ভয়ানক দুর্লভ জিনিসটি হলো, ভয়ানক দুর্লভ জিনিস বলতে কি বোঝানো হয়েছে? সেই থেকে দেখে নেবো অপশান ঘ, সন্ন্যাসী পায়ের ধুলো। আসছি পরের প্রশ্ন কী বলছে? ঋষি ব্যাসের মাতা কোন জাতি ছিলেন? ঋষি ব্যাসের মা কোন জাতির ছিলেন, মানুষ ছিলেন আর কি। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নিচ্ছি অপশান গ, ধীবর। পরবর্তী প্রশ্ন কী বলছে? জনার পুত্রের নাম কি ছিল? আমরা সবাই জানি জনার পুত্রের নাম কি ছিল, অপশান খ, প্রবীর। পরবর্তী প্রশ্ন কী বলছে? হাসিবেন মেঘবাহন। তা প্রশ্ন হচ্ছে মেঘবাহন কে বা মেঘবাহন হলো, তাহলে সেই জায়গা থেকে আমরা কি জানি মেঘবাহনকে? অপশান গ, দেবরাজ ইন্দ্র। চলে আসবো পরের প্রশ্ন কী বলছে? হেতা আমি বামাদল মাঝে, বামাদল শব্দের অর্থ, বামাদল বলতে কী বোঝানো হয়েছে? আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে দেখে নেবো আমাদের উত্তর অপশান খ, নারী। চলে আসছি পরের প্রশ্ন, অপূর্বর কাছে বেশি আপনজন কে? চারটে যে অপশান রয়েছে তার মধ্যে দেখে নেব অপূর্বর কাছে সবথেকে আপনজন কে হচ্ছে দেশ মাতৃকার সেবা।
চলে আসছি পরের প্রশ্ন, প্রলয়োল্লাস শব্দের অর্থ। প্রলয় উল্লাস বা একসাথে করলে প্রলয় উল্লাস শব্দের অর্থ কী বলছে তাহলে? অপশান ঘ, ধ্বংসের আনন্দ। পরে কি বলছে? I know we shall never meet. তাহলে কি বলছে? আমরা জানি আমাদের আর কখনো সাক্ষাৎ হবে না। তাহলে এই কথাটি কে বলেছে? আমরা সবাই জানি যে সিরাজদৌলার সবাই মুশিয়েলা সিরাজকে বলেছিল। তাহলে এখানে উক্তিটি কে বলেছে তাহলে? অপশান খ, মুশিয়েলা। পরবর্তী প্রশ্ন বলছে লেবেডভের প্রচেষ্টায় কবে কাল্পনিক সংবদল মঞ্চস্থ হয়? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব। অপশান ক, 1795। চলে আসছি পরের প্রশ্ন, নন্দলাল বসু কাকে নিজের গুরুস্থানে বসিয়েছিলেন? তাহলে আমাদের এখানে যে চারটে অপশান রয়েছে দেখে নিচ্ছি। অপশান খ, অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন কী বলছে? নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কে? নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কে হচ্ছে তাহলে? অপশান গ, অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন কী বলছে? সম্বন্ধ পদ হলো, আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে সম্বন্ধ পদ কোনটি তাহলে? অপশান ঘ, অকারক পদ। চলে আসছি পরের প্রশ্ন, যে কর্তা অন্যের পরিচালনায় কাজ করে তাকে বলা হয়, তাকে কি বলা হয় বা কোন কর্তা বলা হয়? তাহলে দেখে নেব আমাদের উত্তর অপশান খ, প্রযোজ্য কর্তা। পরের প্রশ্ন কি বলছে? ধাতু বিভক্তির অপর নাম কি? তাহলে দেখে নেব ধাতু বিভক্তির অপর নাম ক্রিয়া বিভক্তি। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, ক্রিয়ান্বয়ী কারকম কথাটি বলেছেন কে? কথাটি বলেছে ক্রিয়ান্বয়ী কারকম। তাহলে দেখে নেব আমাদের উত্তর কি হচ্ছে। চারটের মধ্যে যে অপশান রয়েছে তার মধ্যে অপশান ক, পাণিনি। চলে আসছি পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলা হয়? ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে বলা হচ্ছে অপশান ঘ, কারক। পরের প্রশ্ন কি বলছে? তেলেনি পোতা আবিষ্কারে রামায়ণের কোন চরিত্রের কথা উল্লেখ রয়েছে? তাহলে আমরা সবাই জানি কি রামায়ণের কোন চরিত্র তাহলে? অপশান গ, কুম্ভকর্ণ। চলে আসছি পরের প্রশ্ন, ডাকাতের মা লোচা বেটে বেচে পেয়েছিল কত টাকা? তাহলে আমরা দেখে নেব উত্তর কোনটা হতে চলেছে। অপশান ক, 14 আনা পেয়েছিল। পরবর্তী প্রশ্ন কি বলছে?
গদাই লস্করি শব্দের অর্থ হলো, অর্থ কি? গদাই লস্করি শব্দের অর্থ হচ্ছে অপশান খ, ধীরে চলা। পরবর্তী প্রশ্ন কী বলছে? গ্যালিলিও কোন শহরে জন্মেছিলেন? আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর কোনটা হচ্ছে অপশান ঘ, পিসা শহর। পরবর্তী প্রশ্ন কী বলছে? পেলাইও কর্মে বা বৃত্তিতে ছিল, অর্থাৎ তিনি কোন পেশাজীবীর মানুষ ছিলেন? আমরা সবাই জানি অপশান গ, পাহারাদার। চলে আসবো আজকের পরের প্রশ্ন। জনার বক্তব্য অনুসারে কার পিতা ব্রাহ্মণ ছিলেন বা ব্রাহ্মণ? তাহলে কি হচ্ছে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে অপশান গ, দ্রোণাচার্য। পরবর্তী প্রশ্ন কী বলছে? বীরাঙ্গনা কাব্যে জনা পত্রিকা কত সংখ্যক পত্র? বীরাঙ্গনা কাব্য জনা পত্রিকার কত সংখ্যক পত্র? তাহলে আমরা দেখে নেব সেই জায়গায় অপশান খ, একাদশ। পরবর্তী প্রশ্ন কী বলছে? কতকাল হয়তো জেলে খেতে পায়নি, এখানে কার কথা বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে দেখে নেব উত্তর অপশান ঘ, সৌখীর। পরবর্তী প্রশ্ন কী বলছে? ডাকাতের মা গল্পটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? তাহলে ডাকাতের মা কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? তাহলে দেখে নেব অপশান ঘ, অপশান ঘ হচ্ছে উত্তর। চলে আসছি পরের প্রশ্ন। রাশিয়ান চিঠি কী জাতীয় গ্রন্থ? রাশিয়ান চিঠি, তাহলে সেখান দিয়ে আমরা কি উত্তর পাচ্ছি? রাশিয়ান চিঠি কী জাতীয়? অপশান ঘ, ভ্রমণ সাহিত্য। চলে আসছি পরের প্রশ্ন। সুয়েজ খালে হাঙর শিকার কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে দেখে নেবো আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর অপশান ঘ, উদ্বোধন। চলে আসছি পরের প্রশ্ন। সাম্যবাদ গ্রন্থের রচয়িতা, সাম্যবাদ যে গ্রন্থ, সাম্যবাদ গ্রন্থের রচয়িতার নাম কি? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে একটু খেয়াল করে দেখে নেবো সেই জায়গা থেকে কী হচ্ছে উত্তর। হ্যাঁ, অপশান গ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চলে আসবো পরের প্রশ্ন, কি বলছে? স্মরণ কাব্যে কবি কাকে সন্ধান করেছেন? স্মরণ কাব্যে কবি কাকে সন্ধান করেছেন? তাহলে আমরা আমাদের চারটে অপশান দেখে নেব, চারটের মধ্যে কোনটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে সেই জায়গাতে আমরা দেখা পাচ্ছি স্মরণ কাব্যে কবি রবীন্দ্রনাথ তার পত্নীকে স্মরণ করেছে, অপশান খ। চলে আসছে আজকের আমাদের পরের প্রশ্ন। তথা কী বলছে? রবীন্দ্রনাথ সনাতন ঘুম বলতে কি বুঝিয়েছে? সনাতন ঘুম বলতে কি বুঝিয়েছে? অপশান ক, আদি ঘুম, আদিকালের ঘুম, খতে বলছে চিরকালের ঘুম, গতে বলছে পরিবর্তনহীন, আর ঘতে বলছে ভাত ঘুম। তাহলে সেই জায়গা থেকে কি দেখে নেব উত্তর কোনটা হচ্ছে অপশান ক, আদিমকালের ঘুম।
চলে আসবো আজকের আমাদের 55তম প্রশ্ন, অর্থাৎ আজকের আমাদের শেষ প্রশ্ন মক টেস্টে। কী বলছে? সমাস কথার অর্থ। তাহলে সমাস কথার অর্থ আমরা দেখে নেব, সেই জায়গা থেকে কী হচ্ছে উত্তর, অপশান গ সংক্ষেপ। মক টেস্টের শেষে সবার কাছে সেই একই অনুরোধ যে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যে মক টেস্ট দিলে মক টেস্টে সবাই কেমন রেজাল্ট করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাবেন।